হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের একটা মজাদার জিনিস দেখাতে চলেছি। দেখুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। দেখাতে চলেছি যে একটা মজাদার জিনিস, আমাদের বাড়িতে কি কি আছে না আছে সব দেখাতে চলেছি তোমাদের। এই দেখুন বন্ধুরা, গাছে আম হয়েছে, দেখুন, দেখতেই পাচ্ছেন দুটো হয়েছে। এই যে আরো বকুল হয়েছে দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আরো দেখাতে চলেছি, আরো মজাদার জিনিসও দেখাতে চলেছি তোমাদের। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। এই দেখুন বন্ধুরা, আরো বকুল হয়েছে দেখুন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, দেখতেই পাচ্ছেন বকুল হয়েছে। এধারেও ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখুন এধারেও বকুল হয়েছে। আরও দেখাতে চলেছি তোমাদের মজাদারও জিনিস আরও দেখাতে চলেছি। দেখুন বন্ধুরা, কত লেবু হয়েছে দেখুন বন্ধুরা, শুধু লেবু দেখুন, কত লেবু হয়েছে দেখুন। মিনিমাম পাঁচ সাতশো হাজারের উপরে লেবু হয়েছে বন্ধুরা, দেখুন দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন লেবু, দেখুন কত লেবু ধরেছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে লেবু ধরেছে, এই যে ধরেছে দেখুন, দেখতেই পাচ্ছেন। ওই যে দেখুন, ওই যে লেবু ধরেছে। আর ওই যে দেখাচ্ছি, দাঁড়ান বন্ধুরা, এই ছোট ছোট হয়েছে, কত পড়ে গেছে দেখুন বন্ধুরা, কত লেবু পড়ে গেছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই যে কত হয়েছে দেখুন বন্ধুরা, এখানে কাঁড়ি হয়েছে লেবু, মিনিমাম হাজার দেড় হাজার থেকে পারিয়ে যাবে দেখুন বন্ধুরা। এই যে দেখুন কত, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত লেবু হয়েছে দেখুন, শুধু লেবু দেখুন। আরও একটা জিনিস দেখাতে চলেছি দেখুন, স্কিপ যে দেখুন কত পেয়ারা হয়েছে দেখুন। এটা কি খাওয়ার মতন হয়েছে বন্ধুরা, কমেন্টে জানাবে। দেখুন খাওয়ার মতন হয়েছে দেখুন, এই যে দেখুন এটা কি খাওয়ার মতন হয়েছে বলবেন, কমেন্টে বলবেন। আর এই যে লাউ গাছটা দেখুন বন্ধুরা, কোথায় উঠে যাচ্ছে দেখছেন বন্ধুরা, এটা মনে হয় খাওয়ার মতন হয়ে গেছে দেখুন, দেখতেই পাচ্ছ এটা মনে হয় খাওয়ার মতন হয়ে গেছে দেখুন, এটা খাওয়ার মতন হয়েছে। এই যে, যে ওই যে গুলো যে পেয়ারা হয়েছে, যে ওই যে হয়ে আছে, এই যে দেখুন বন্ধুরা কত হয়ে আছে, এই যে দেখুন, দেখুন স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আর মজা নিন। আরও তোমাদের আরও আশ্চর্য জিনিস দেখাতে চলেছি, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আরও এধারেও পেয়ারা গাছ আছে, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা দেখুন।
যে এই যে এই গাছে তো এতটা হয়নি পেয়ারা, দেখুন বন্ধুরা, তবুও মোটামুটি হয়েছিল, খেয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছ আরও হয়েছিল, এই যে ওই যে ওই যে দুটো হয়ে আছে, খাওয়ার মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আরও আছে, দেখাবো তোমাদের, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। কচা কচা পেয়ারা হয়ে আছে বন্ধুরা, দেখুন, দেখতেই পাচ্ছেন না তোমরা জানি। এই যে দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হয়ে আছে, ওই যে হয়ে আছে মনে হচ্ছে, দেখতেই পাচ্ছেন না তোমরা মনে হচ্ছে। দেখুন বন্ধু, এই সাইড দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখুন বন্ধুরা হয়ে আছে। আরও ভিডিও দেখার জন্য দেখাচ্ছি, আরও আরও একটা আশ্চর্য জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। এই বাড়ি থেকে বেরিয়ে এলাম, বেরিয়ে যাচ্ছি। এবার দেখুন পুরো ভিডিওটা দেখুন, আরও আশ্চর্য জিনিস দেখা। ফাইনালি চলে এলাম আমার এ বাড়িতে। দেখুন বন্ধুরা, এ বাড়িতে কী কী নিয়ে লাগিয়েছি দেখুন, জামরুল গাছ, সফেদা গাছ। এই রথে কারা কারা গাছ নিয়ে এসেছো কমেন্টে বলবে। যে এখানে একটা গাছ চারা নিয়ে এসেছি দেখুন বন্ধুরা। এই দেখুন আমাদের গাছে পিপা হয়েছে কত, দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, কিন্তু খাওয়ার মতন হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খাওয়ার মতন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন কত পিপা হয়েছে, যে এটা বড় সাইজের, এই যে এইটা বড় সাইজের, দেখতেই পাচ্ছেন। টাটা বাই বাই, এই মাত্র ভিডিওটা শেষ করলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বন্ধুরা।